নমস্কার, কেমন আছেন সবাই? SM Vlog সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু সুপ্রভাত বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, হ্যাপি মানডে। তো সকালবেলা আমি কী খাচ্ছি দেখো, তোমাদেরকে দেখাই কী খাচ্ছি বলো তো বন্ধুরা। তোমরা কী ভাবছো, চা? না বন্ধুরা, এটা হচ্ছে অমৃত 95, ঠিক আছে? যা আমাদের প্রোডাক্টটা তোমাকে বলেছিলাম তোমাদেরকে, সেটাই খাচ্ছি 95। এই দেখো, এই প্রোডাক্ট খাচ্ছি, তোমাদেরকে দেখায় একদম। দেখো, এটা হচ্ছে 95, দেখছো? ভালো করে দেখো, 95, যেটা হচ্ছে এক নম্বর, মানে আমাদের এমআই লাইফের ব্র্যান্ডেড প্রোডাক্ট। এই 95টা হচ্ছে, এটা হচ্ছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট বন্ধুরা। তো এটাই খাচ্ছি বন্ধুরা,
सतीश
আছে, তো এটা খাচ্ছি। তো চলো,
भाभी बोल रहे तैयार हो जाना यूं फोन करता हूँ।
আছে 16টা বেটে দিয়ে তৈরি। হ্যালো বন্ধুরা, তো চলো আমি দেখো দুপুরের খাবার নিয়ে চলে আসলাম। কী খাবার আছে তোমাদেরকে দেখাই। দেখো তোমরা কী খাবার খাচ্ছি। ডাল আছে, আলু সবজি আছে, ক্ষীরা আছে, চাউল আছে, আর এটা হচ্ছে পালকের পরোটা আছে, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি একটু খেতেই বসেছি, কেন বেবিকে নিয়ে আবার যাবো ডক্টরের কাছে, ঠিক আছে? তো খাওয়া দাওয়া করে আবার বেরোবো বেবিকে নিয়ে ডক্টরের কাছে, ঠিক আছে? তোমরা বলো, তোমরা কী করছো? ঠিক আছে, খেয়ে দিয়ে বেবির কভার গুছাবো, কভার গুছিয়ে বেবিকে নিয়ে যেতে হবে চেক আপে, ঠিক আছে? তো চলো তাহলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে মিলছি আবার তোমাদের সাথে।
এত অবহেলা করে কি পেলে? আজ আফসোস তো সেই তুমিই করছো। কেউ জানুক আর না জানুক, তুমি খুব ভালো করেই জানতে, তুমি যদি এত অবহেলা না করতে আমি তোমায় ছেড়ে আসার মতো মানুষ ছিলামই না।
তো বন্ধুরা গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আজকে আমি একটু অন্য জায়গায় এসেছি, অন্য দিকে এসেছি, অন্য পার্কের দিকে এসেছি, ঠিক আছে? কালকে অন্য দিকে এসেছিলাম, আজকে অন্য দিকে এসেছি। আমি ভেবেছি পুরো যে কদিন আছি ফ্ল্যাটটা চারিদিকে ঘুরে ঘুরে দেখো। তো দেখো কত সুন্দর, দেখছো পার্ক আছে, ঠিক আছে? এখানে একটুখানি বিকেলবেলা আসতে মনটা ফ্রেশ হয়ে যায়। তো আমি এখানে একটু ঘুরতে এসেছি, ঠিক আছে? ভাই আর দিদি বেবিটাকে নিয়ে ডক্টরের কাছে গেছে, তো আমি একটু ভাবলাম ঘুরে আসি। তো দেখো ঘুরতে এসেছি, গার্ডেনটা কত সুন্দর। তো দেখো কার কার ভালো লাগছে, কে কীরকম পার্কে ঘুরতে ভালোবাসো, গার্ডেনে ঘুরতে ভালোবাসো আমাকে জানিও। দেখো শোনা, এর সামনে বাচ্চাদের খেলার এ আছে সব রকম। দেখো চারিদিকে ঘুরে দেখি, wow so nice, so looking, ঠিক আছে। তারপর চারিদিকে এখানে প্রত্যেকটা মানুষ ওয়াক করছে, চলছে ফিরছে, ভালো লাগে না বলো? একটু সন্ধ্যেবেলা পার্কে একটু ঘুরতে, একটু মাইন্ড ফ্রেশ হয়ে যায়। তো আমি চলে আসলাম একটু মাইন্ড ফ্রেশ করতে, ঠিক আছে। তো চলো, কার এরকম মাইন্ড ফ্রেশ করতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। চলো মিলছি আবার। হ্যালো বন্ধুরা, তো চলো আমি এখন খেতে বসেছি। কী খাবার আছে সেগুলো দেখাই তোমাদের, তাড়াতাড়ি বসেছে। কী খাবার আছে দেখো, ইডলি আছে, সাম্বর আছে, আলু মটর গাজরের সবজি আছে, চাউল আছে। তো চলো বন্ধুরা, তো আমি খাওয়া দাওয়া করি, আর তোমরাও খাওয়া দাওয়া করে নাও। তারপরে মিলছে নতুন একটা ব্লগ সাথে, নতুন একটা সময়ের সাথে। তো আজকে দেখতে okay, bye, good night, রেখে sweetie, love you, tata. চলো তাহলে খাওয়া দাওয়া করা যাক, ঠিক আছে? কেন সবাই খেয়ে নিয়েছে অলরেডি, তো আমি বাকি আছি, তো আমি এখন বসেছি। তো চলো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। দেখো এটা আবার হচ্ছে মশলা ইডলি, ঠিক আছে? ও।